তো চাই না সোনা দানা গয়না, কিছুই তোমাকে জানি। আমি তো চাই না বাড়ি, চাই না গাড়ি, চাই না সুন্দরী নারী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার দরবারে অশেষ শুকরিয়া আদায় করছি। তার অসীম রহমত ও অনুগ্রহে আমাদের প্রিয় সংগঠন নয়াবাড়ি সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে আজকের এই সুন্দর কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পূর্ণভাবে সফল হয়েছে। আজকের এই অনুষ্ঠানের উপস্থিত ছিলেন আমাদের এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, সমাজসেবক, শিক্ষক এবং আমাদের প্রিয় মসজিদের ইমাম সাহেব। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকাবাসী, যারা তাদের উপস্থিত ও ভালোবাসা দিয়ে পুরো অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তুলেছেন। বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের ছোট ছোট সোনামণি কোরআনের পাখিদের, যারা তাদের মধুর কণ্ঠে কোরআনের তেলাওয়াত করে সবার হৃদয় ছুঁয়ে গেছে। তাদের এই নিষ্ঠা, অনুপ্রেরণা ও কোরআনের প্রতি ভালোবাসা আমাদের সমাজের জন্য সত্যিই এক আশার আলো। পুরো প্রোগ্রামের সার্বিক পরিকল্পনা, সঞ্চালন ও সহযোগিতা ছিলেন আমাদের সংগঠনের নিবেদিত প্রাণ সদস্যবৃন্দ। তাদের কঠোর পরিশ্রম ও আন্তরিক প্রচেষ্টার ফলেই আজ এই আয়োজন সফলভাবে সম্পন্ন হয়েছে। আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা কবুল করেন, আমাদের সমাজে কোরআনের শিক্ষা ও আলো ছড়িয়ে দেন এবং আগামী প্রজন্মকে কোরআনের আদর্শে গড়ে তোলেন। আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সংগঠনের জন্য সবাই দোয়া করবেন, যেন সামনের দিকে আমরা আরো ভালো ভালো প্রোগ্রামের উদ্যোগ নিতে পারি এবং সবার পাশে সুখে দুঃখে একসাথে মিলেমিশে থাকতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।